সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় তিন হাজার সতেরোটি পদে লোক নিয়োগ করা হবে। আপনারা জানেন, আপনারা যারা না জানেন তাদের জন্য বলছি, এখানে অনেকগুলো পদ রয়েছে এবং কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সেগুলো কিন্তু আমরা ক্লিয়ার করে দিব এবং সর্বশেষ আমরা আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আবেদন প্রক্রিয়াটা কীরকম, কি সিস্টেমে আবেদনটা করতে হবে। তো সেজন্য আমাদেরকে প্রথমেই যে কোনো একটি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে আসার পরে আপনারা এখান থেকে ভূমি রেকর্ড মন্ত্রণালয় লিখে সার্চ করলে হবে এবং আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও প্রবেশ করতে পারবেন। তো সেখান থেকে আসার পর আমরা নোটিশটি দেখব। এখানে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নিবে হচ্ছে পাঁচজন। এটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং প্রতি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তো এরপর হচ্ছে দ্বিতীয় নাম্বার অপশন, এটা হচ্ছে সার্ভেয়ার। এটাতে লোক নেবে হচ্ছে দুইশো বাহাত্তরটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma in engineering surveying technology, অর্থাৎ সার্ভেইং করতে হবে। তো বিষয় হচ্ছে আপনারা পাশে এই নোটিশটাও দেখতে হবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটাও আপনারা লক্ষ্য করে নেবেন। তো আমরা এখান থেকে সার্ভেয়ার যে পদটি, সেখানে এই পদগুলোতে মানিকগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী এরা আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে আপনি যাবেন তিন নাম্বার, তিনবার তিন নাম্বার হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার। এটিতে লোক নিয়োগ করা হবে দশ জন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology থাকতে হবে। তো এরপর হচ্ছে কম্পিউটার। এখানে কম্পিউটারের স্পেসিফিক কিছু লেখেনি, এখানে শুধুমাত্র কম্পিউটার লেখার পরে পদের সংখ্যা তেরোটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology থাকতে হবে। তো এরপরে হচ্ছে ড্রাফটসম্যান কাম এরিয়া এস কি draftsman cum area estimator cum sheet keeper, এখানে লোক নিয়োগ করা হবে দুইশত পঁচানব্বইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক ও সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ড্রাফটিং ট্রেড কোর্স সনদ প্রাপ্ত থাকতে হবে। তারপর হচ্ছে ড্রাইভার, ড্রাইভার নেবে হচ্ছে বারো জন। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে। তারপর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, নাজির কাম ক্যাশিয়ারের পদ হচ্ছে সতেরোটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ। এরপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা রয়েছে একুশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। রাজশাহী, কুড়িগ্রাম, নড়াইল, সাতক্ষীরা এবং সিলেট এরা আবেদন করতে পারবে না। এরপরে রয়েছে পদ হচ্ছে পেশকার। পেশকার হচ্ছে তিনশো আটাত্তরটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস যারা তারাই করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার প্রতি মিনিটে বিশ এবং বাংলায় ইংরেজিতে বিশ শব্দ করে দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপার, রেকর্ড কিপার হচ্ছে দুইশো একানব্বইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটি হচ্ছে শুধুমাত্র রাঙামাটি এখানে আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে খারিজ সহকারী, খারিজ সহকারীতে চারশত আটাত্তরটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা প্রতি বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ বিশ শব্দ দক্ষতা থাকতে হবে। এখানে বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে চার্জ মোহরার, চার্জ মোহরার হচ্ছে চারশো বাইশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে হচ্ছে চারশো আশিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক নিয়ে হচ্ছে একশো বিরাশিটি। কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। গোপালগঞ্জ, মাদারীপুর, বান্দরবন, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, ঝিনাইদহ এবং নড়াইল আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে চেইনম্যান রয়েছে, চেইনম্যান হচ্ছে একশো পঁয়তাল্লিশটি। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ যারা মেট্রিক পাস তারা এখানে করতে পারবে। এখানে শরীয়তপুর, বান্দরবন, চাঁদপুর, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙামাটি, লালমনিরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি এবং পটুয়াখালী জেলা আবেদন করতে পারবে না, বাকি সবাই করতে পারবে। তো বিষয় হচ্ছে এখন আমরা আবেদন করব কিভাবে। আবেদন করার জন্য আমাদেরকে প্রথমে হ্যাঁ ভূমি রেকর্ড মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যেতে হবে। তো সেটা ওয়েবসাইটে যাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমরা গুগল ক্রোমে চলে আসলাম, যেহেতু বরাবর আমরা গুগল ক্রোম দিয়ে কাজ করি। এখানে আসার পর আপনি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর লিখে সার্চ করে নিয়ে আসতে পারবেন। আর যদি আপনার সার্চ করতে অসুবিধা হয় আপনি আমাদের ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। তো আমরা লিঙ্কটি কপি করে দিচ্ছি, আপনি লিঙ্ক পেস্ট করে লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন কারেন্ট সার্কুলার, এখানে কারেন্ট সার্কুলার আর হচ্ছে প্রিভিয়াস সার্কুলার। তো আমরা কারেন্ট সার্কুলারটাই দেখব, বর্তমান সার্কুলার। এখানে নিউ শব্দ লেখা আছে। তো কত তারিখে এটা প্রকাশ করা হয়েছে সেই তারিখটাও আছে। তো আমরা এখানে যাব, এখানে যাওয়ার পর এখানে দুইটা অপশন, একটা হচ্ছে অ্যাডভান্সমেন্ট, অর্থাৎ এখানে আমাদের যে সার্কুলারটা নোটিশ দেওয়া আছে সেই নোটিশটা এখানে পাওয়া যাবে। আর হচ্ছে এখানে application form, click here to apply online, এখানে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য আমরা এখানে চলে যাব। এখানে আসার পরে আপনি কোন পদে আবেদন করবেন সেই পদটি এখান থেকে নিশ্চিত করতে হবে। আমরা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, একটু সার্কুলারটা দেখে নেই। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে হ্যাঁ আপনি যেই কাজের উপরে দক্ষ আপনি সেই সেই পদটি বেছে নেবেন। যেহেতু এখানে অনেকগুলো পদ রয়েছে, তো আপনি এখানে হ্যাঁ যেটাতে আপনার দক্ষতা বেশি সেটাতেই নেবেন। তো যেহেতু কপিস্ট কাম বেঞ্চ সহকারী কোনো স্বীকৃত বোর্ডতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তো যেহেতু এখানে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এই কাম বেঞ্চ সহকারী এটিতে প্রায় চারশত আশিটি এখানে আপনার পদ রয়েছে। তো এটিতে আমরা আবেদন করব। এটিতে হচ্ছে তেরো নম্বরে আমরা এখানে যাব কপিস্ট কাম বেঞ্চ সহকারী। কপিস্ট কাম বেঞ্চ সহকারীর এই জায়গাটিতে আমরা যেটি করব সেটা হচ্ছে তেরো নাম্বার, এখানে জাস্ট চেক মার্ক করতে হবে। চেক মার্ক করার পরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে premium member of all job, আপনি যদি অল জবসের মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস, অন্যথায় আপনি এখানে নো ক্লিক করবেন। নো ক্লিক করে এরপরে হচ্ছে আপনি এখানে নেক্সটে চলে যাবেন। তো আমরা চলে এলাম আমাদের আবেদন ফর্মে, অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লিকেন্টস নেম এখানে দিতে হবে। আমরা অ্যাপ্লিকেন্টস নেমটি এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে অ্যাপ্লিকেন্টস নেমটি বাংলায় দিতে হবে, আমরা বাংলায় বসিয়ে দেব। তারপরে হচ্ছে আপনি ফাদার্স নেমটি দিবেন ইংলিশে, তবে খেয়াল করতে হবে ইংলিশে যতগুলো নাম লিখবেন সব ক্যাপিটাল লেটার লিখবেন। পিতার নাম বাংলায় দিতে হবে, আমরা এখানে বাংলা লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা ইংলিশটা নাম দিয়ে দেব মাদার্স নেম। তারপরে হচ্ছে আমরা এখান থেকে যাব কোথায়, বাংলা, মাদার্স নেম বাংলা। তারপর হচ্ছে আমরা এখান থেকে বার্থ ডেট দিতে হবে, এখানে আপনি লিখতে পারবেন না, তো এখানে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এই অপশনগুলো চলে আসবে। আপনি একটু স্ক্রল করে উপরের দিকে যাবেন, আপনার জন্মসাল, যেখানে আপনি প্রথমে জন্মসাল সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জন্মের মাস যেটা সেটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে জন্ম তারিখ যেটা সেটা এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে সাথে সাথে কিন্তু জন্ম তারিখটা এখানে শো করবে। এরপর হচ্ছে আমরা চলে যাব এখানে রিলিজিয়ন, তারপর হচ্ছে জেন্ডার, তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার। আপনি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এই, এই বক্সে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসাতে হবে। তারপর হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো। এটা না দিলেও কোনো অসুবিধা নাই, আপনারা এখান থেকে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার পাসপোর্ট থাকলে পাসপোর্ট নাম্বার দিতে পারেন, না দিলেও অসুবিধা নাই। তারপরে হচ্ছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে ম্যারিড দিয়ে তারপর হচ্ছে এখানে নামটি বসিয়ে দিতে হবে। তো আপনি যদি সিঙ্গেল থাকেন সিঙ্গেল দিয়ে দিবেন, তাহলে আর কারো নাম বসানোর প্রয়োজন হবে না। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বারটি লিখে দেব। তো একই মোবাইল নাম্বার আপনাকে দুইবার বসাতে হবে, সেম মোবাইল নাম্বার দুইবার বসাতে হবে, কারণ হচ্ছে আপনার একই মোবাইল নাম্বার কনফার্মেশনের জন্য একবার ব্যবহার হয় এবং সেকেন্ড টাইম ব্যবহার হয় আপনার কনফার্মেশনের জন্য। প্রথমবার দিবেন, তারপর হচ্ছে কনফার্মেশনের জন্য সেকেন্ড টাইম দিবেন, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর আপনি যদি কোনো কোটায় আবেদন করতে চাচ্ছেন তাহলে কোটা দিবেন, কোটা থাকলে কোটা দিবেন। ফ্রিডম ফাইটার আছে, তারপর grand child of freedom fighter, physically handicapped, মানে এই ধরনের যে কোনো আনসার বিডিপি আছে, যেটা থাকবে আপনি সেটা দিবেন। তারপর হচ্ছে not applicable দিবেন। তারপরে হচ্ছে আপনাকে এখান থেকে ডিপার্টমেন্ট অফ স্ট্যাটাস, আপনি যদি কোনো সরকারি চাকরি করে থাকেন এখানে সেই অপশনটাও দিতে হবে। আপনি যদি না হন তাহলে not applicable দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার ঠিকানাটা এখান থেকে বসাইতে হবে। তো এখানে আসার পরে আমরা এখানে জাস্ট কেয়ার অফ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে ভিলেজ নামটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিয়ে এরপরে নিচে যাব। নিচে যাওয়ার যাওয়ার পরে হচ্ছে আমরা আমাদের পুলিশ স্টেশন যেটা সেটা সিলেক্ট করব। তারপর হচ্ছে পোস্ট অফিস দিতে হবে। এখান থেকে আমরা পোস্ট অফিস লিখে দিব। পোস্ট অফিস দিয়ে দেওয়ার পর এখানে পোস্ট কোড যেটা সেটা দিয়ে দিতে হবে। আমরা পোস্ট কোডটি লিখে দেব। তারপর হচ্ছে আমরা যাব পার্মানেন্ট অ্যাড্রেসে। পার্মানেন্ট অ্যাড্রেসে যাওয়ার পরে এখানে জাস্ট চেক মার্ক করতে হবে। আমরা জাস্ট এখান থেকে চেক মার্ক করে দিব। যদি প্রেজেন্ট পার্মানেন্ট সেম হয় আমরা চেক মার্ক করে দিব। প্রেজেন্ট পার্মানেন্ট সেম হলে এখানে চেক মার্ক করবেন, আর না হলে এখানে অ্যাড্রেসটি লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার এসএসসি তথ্য দিতে হবে, আপনার এসএসসি এক্সাম এখানে দিতে হবে। এসএসসি রোল নাম্বারটা এখানে জাস্ট বসিয়ে দিতে হবে। আমরা এসএসসি রোল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে। তারপরে যাব হচ্ছে আমরা গ্রুপ, কোন গ্রুপ থেকে পাস করেছে সেটা দিতে হবে। এরপর হচ্ছে আমরা বোর্ড সিলেক্ট করব, এখান থেকে কোন বোর্ড থেকে পাস করেছে সে বোর্ড দিতে হবে, রেজাল্টটি বসিয়ে দেবে। তারপর হচ্ছে আমরা পাসিং ইয়ার কোন সনে পাস করেছে সেটা দিতে হবে, এখান থেকে সন বসিয়ে দেবো। তারপর হচ্ছে এক্সামিনেশন এখান থেকে দিতে হবে। এক্সামিনেশন দেওয়ার পর এখানে রোল দিতে হবে। রোল দেওয়ার পরে গ্রুপ সাবজেক্টটি দিতে হবে। তারপর হচ্ছে আমরা এখান থেকে বোর্ড বসিয়ে দেবো। তারপরে আমরা যাব রেজাল্ট।
রেজাল্টে আসার পরে এখান থেকে রেজাল্টটি বসিয়ে দিব। তারপর হচ্ছে কত সনে পাস করেছেন সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখানে পাশের সন দেওয়ার পরে আমরা চলে যাব নিচের দিকে। নিচে আসার পরে আমাদের যদি নিচে আসার পরে আমাদের যদি ইন্টারমিডিয়েট অনার্স লেভেল থাকে, ডিগ্রি লেভেল থাকে, আমরা এখান থেকে দিব, আর যদি না থাকে অসুবিধা নেই। জব এক্সপিরিয়েন্স আছে কিনা সেটা এখানে লিখতে হবে। তো জব এক্সপিরিয়েন্স বলতে হয়তো বা এরা সরকারি জব চায়। এখানে কি কি জব আছে সেটা দেখবো। Regular regular basis under revenue budget, ad hoc basic under temporary basic, work charge basic, temporary basis, work charge, private, private organization, business, self employment. তো এখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, জব এক্সপিরিয়েন্স, যদি বিজনেসও থাকে সেটাও দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিজনেস সেম সেলফ এমপ্লয়েড। তো ডেজিগনেশন অফ পোস্ট, তো আপনি এখান থেকে ডেজিগনেশন লিখতে হবে, অর্থাৎ আপনি যে পোস্টে চাকরি করছেন, প্রাইভেট কোম্পানিতে হলেও হবে, অসুবিধা নাই। প্রাইভেট কোম্পানিতে আপনি যেখানে চাকরি করেছেন সেখানে ডেজিগনেশন দিতে হবে। লেন্থ অফ সার্ভিস, আপনি কবে থেকে কত সাল থেকে চাকরি করেছেন সেটা দিতে হবে। আমি দিব হচ্ছে উনিশের জানুয়ারি, পহেলা জানুয়ারি দিব। তারপর হচ্ছে যাব টুতে, আপনারা এখান থেকে আপনাদের বছর দিয়ে দেব কত সাল পর্যন্ত রানিং হলে। তো এখানে কারেন্ট ওয়ার্কিং যদি থাকে তাহলে সেটাও দিয়ে দিবেন। কারেন্ট ওয়ার্কিং অর্থাৎ বর্তমানে আপনি সেখানে চাকরি করছেন কিনা, যদি করে থাকেন তাহলে এখানে চেক মার্ক করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে অর্গানাইজেশন নামটি দিতে হবে, অর্গানাইজেশন নাম, তারপর হচ্ছে অ্যাড্রেস দিতে হবে। তো জব এক্সপিরিয়েন্স দেওয়ার পরে জব ডিসক্রিপশন এখান থেকে দিতে হবে, জব ডিসক্রিপশন দিবেন। তো এরপরে হচ্ছে আমরা জব ডিসক্রিপশন লেখার পরে আমরা একটু নিচে চলে যাব। Others qualification do you have in computer operation, তো আপনি যদি কম্পিউটার অপারেশনে দক্ষ হন এখানে ইয়েস দিবেন। তারপর হচ্ছে do you have minimum computer typing speed of বিশ মিনিট বা বিশ মিনিট, যেটা আমরা আমাদের সার্কুলারে দেখেছি। এখানে দেওয়ার পর আপনি এখান থেকে ইয়েস দিয়ে দিবেন। দিয়ে দিয়ে দেওয়ার পরে তো আমরা সব কার্যক্রম শেষ করে এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনাকে পুরো আবেদনটি একসাথে দেখাবে। আবেদন দেখার পরে আপনার সব কিছু যদি সঠিক মনে হয় তাহলে আপনি এখান থেকে পিকচারটি চুজ করে দিবেন। চুজ অপশনে ক্লিক করলে আপনার ছবিটি চলে আসবে, আপনি ছবিটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর যে চুজ অপশনে সিগনেচারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে সিগনেচারটি ক্লিক করে দিলে এখানে সিগনেচারটি শো করবে। দেওয়ার পরে জাস্ট এখান থেকে চেক মার্ক করে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে টোটাল আবেদনটি সাবমিশন অপশনে নিয়ে যাবে এবং আপনাকে অ্যাপ্লিক্যান্টস কপিটি দেখাবে। এখানে দেখা যাচ্ছে আনপেইড, অর্থাৎ আপনি এই আবেদনটি করেছেন, আবেদনে কিন্তু টাকা পেমেন্ট করেননি, সেটা এখানে দেখাচ্ছে। আপনি যখন টাকাটি পেমেন্ট করবেন এখানে তখন পেইড লেখা আসবে, অর্থাৎ আপনি টাকা পেমেন্ট করার পরে পুনরায় অ্যাপ্লিক্যান্টস কপিটি তুলতে পারবেন। সেই তোলার জন্য আপনাকে ইউজার আইডি ব্যবহার করতে হবে এবং হ্যাঁ, যখন পেড করবেন, পেড করার সময় আপনাকে একটি পাসওয়ার্ড দেওয়া হবে। তো পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে আপনি পুনরায় পেড যে আপনার অ্যাপ্লিক্যান্টস কপিটি সেটিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। এটি হচ্ছে আমাদের আজকের আবেদন প্রক্রিয়া। যারা ভূমি মন্ত্রণালয়ে আবেদন করতে চাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সেই আবেদন প্রক্রিয়া। এই নিয়ম ফলো করলে আপনারা সঠিক নিয়মে আবেদন করতে পারবেন। তো বিষয় হচ্ছে ভোলা সিভিল সার্জন কার্যালয় আপনারা যারা আবেদন করেছেন আপনাদের জন্য একটি নোট রয়েছে। আমরা আপনাদেরকে একটি বই দিতে পারবো, অর্থাৎ সেটি আপনারা প্রিন্ট আকারে আমাদের কাছে পেয়ে যাবেন। তো সেখানে প্রায় দুইশত সামথিং পৃষ্ঠা, আপনারা যোগাযোগ করলে আমরা সেটি আপনাদেরকে দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই আমাদের এই অপশনে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে অবশ্যই আপনারা এটি পেয়ে যাবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রয়েছেন আপনাদেরকে ভালোবাসার, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।